আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু
চিকন করে দেশ।
আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ আফরাকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি শানি হাবিবি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে রাসূলের মহব্বতে জবান খুলে উচ্চ আওয়াজে দরুদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। উপস্থিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষকবৃন্দ, জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, পর্দার অন্তরালে অবলা সরলা আমার মা ও বোনেরা, আলোচনার সূচনায় আবারও আপনাদেরকে দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে দক্ষিণের রামভদ্রপুর বাইতুল নূর জামে মসজিদের উদ্যোগে বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে, আমরা যারা সুস্থ আছি, মাহফিল পর্যন্ত আসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত যার রেখে যাওয়া আদর্শ আমরা যদি বাস্তবায়ন করতে পারতাম, তাহলে আমরা ছিলাম সর্বশ্রেষ্ঠ জাতি। আজ আমাদের করুণ পরিণতি, আমরা সর্বশ্রেষ্ঠ জাতি থেকে কেন আজ বিচ্যুত হয়েছি? আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ভুলে যাওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবুল্লাহ কোরআন মাজিদকে ভুলে যাওয়া, এই ভুলে যাওয়ার কারণে আজ আমরা সর্বশ্রেষ্ঠ জাতি থেকে সর্বশ্রেষ্ঠ উম্মত, সর্বশ্রেষ্ঠ নবী আল্লাহ রাব্বুল আলামিনের পরে যদি কারো মর্যাদা থাকে পৃথিবীর বুকে, আসমানের নিচে জমিনের উপরে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেই রসুলকে ভুলে গিয়ে আজ বাতিল শক্তি, বাতিল পন্থীদের আদর্শগুলো, তাদের নীতিগুলো মেনে নেওয়ার কারণে আজ আমরা পথভ্রষ্ট জাতিতে পরিণত হয়েছি। আমি আপনাদের সম্মুখে যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম তার অর্থ হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন আল্লাহু আকবার। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহর জন্য, যিনি সমস্ত সৃষ্টিকুলের রব, যিনি সমস্ত সৃষ্টিকুলের রব। আর যে হাদিসটি তেলাওয়াত করেছিলাম ইবনে মাজার প্রথম খণ্ডের একাশি নম্বর একটি হাদিস তেলাওয়াত, এখানে বলা হয়েছে যে প্রত্যেক মুসলিমদের জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। এখানে মুহাদ্দিসগণ এখানে অ্যাড করেছেন, তারা বিশেষ গবেষণা করে বলেছেন মুসলিম নর নারী বলতে সমস্ত আনেওয়ালা আল্লাহ রসুলের যারা উম্মত তাদের সকলের জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। তা আমি যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম এখানে একটি শব্দ আছে, যে শব্দের একটা শব্দ হচ্ছে রব। রবের অনেকগুলো অর্থ আছে, তার মধ্যে একটি অর্থ হচ্ছে রব মানে হচ্ছে আপনার রিজিক দাতা, রব মানে হচ্ছে আপনার পালনকর্তা, রব মানে হচ্ছে আপনার বিধানদাতা, রব মানে হচ্ছে আইনদাতা, রব মানে হচ্ছে আপনাকে যিনি প্রতিপালন করেন। এই রবের অর্থ আমরা বুঝতে জানি নাই, জানতে জানি নাই, আমাদের শিক্ষা ব্যবস্থায় নেই। আমাদের শিক্ষা বলতে রব আপনার রিজিক দাতা। আপনি রিজিক বলতে কি বুঝেন? আপনি রিজিক বলতে কি বুঝেন? রিজিক এই যে আমি এখানে বসে আছি, আমি যদি আপনার এই রিজিক, এই সুস্থতা থেকে শুরু করি সারা রাত কেটে যাবে। আলহামদুলিল্লাহ এমন একটি বাক্য, এই বাক্য সমস্ত আসমান জমিন যদি একদিকে রাখা হয় আর এই যদি আলহামদুলিল্লাহ যদি একদিকে রাখা হয়, এই আলহামদুলিল্লাহ এই বাক্যটিরই ওজন বেশি হবে। বলেন সুবহানাল্লাহ। কারণ আপনি যে রবের কথা বলতেছেন এই রবের জন্যই আপনি প্রশংসা করবেন। এই রব আপনাকে সুস্থতা দিয়েছেন, এই রব আপনাকে এমন একটি দেহ দিয়েছেন যে ব্যক্তি অসুস্থ এই ব্যক্তিকে দিয়ে জিজ্ঞেস করেন এই শরীরের মূল্য কতটুকু। যে ব্যক্তি অসুস্থ তাকে গিয়ে জিজ্ঞেস করে দেখেন এই দেহ আপনার কত মূল্যবান। আল্লাহ রব্বুল আলামিন একটা আপনাকে হাত দিয়েছেন, এই হাতের কত গুরুত্ব একটু বলি যদি বুঝতে পারবেন। মহান রব্বুল আলামিন আপনাকে হাত দিয়েছেন, এই একটি হাতের মধ্যে আপনার ছয় ছয়টি জোড়া। আপনি কোনোদিন গুনছেন কিনা আমি জানি না। আপনার এখানে জোড়া, এখানে কবজা, এখানে কবজা। আপনার এইটা যদি কাঁটা চামচের মতো হইতো আপনি খাওয়াতে বসতেন, আপনি নিজে খাইতে পারতেন না, কিন্তু মহান রব্বুল আলামিন আপনাকে দয়া করে মায়া করে এইটাকে কবজা সিস্টেম করে দিয়েছেন, যাতে করে আপনি আপনার হাতটা সুন্দরভাবে পরিচালনা করতে পারেন এবং এই হাত দিয়ে কোরআন মাজিদে খুলতে পারেন, এই মা হাত দিয়ে আল্লাহ রসুলের সুন্নাহ, আল্লাহ রসুলের নীতি অনুসরণ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিনকে অনুসরণ করতে পারেন, সালাত আদায় করতে পারেন। কিন্তু আপনি কি করলেন? এই হাতেরই একটা হাতের শুকরিয়া আপনি আদায় করতে পারেন না। আল্লাহ রব্বুল আলামিন এই হাত আপনাকে দিয়েছেন, আপনাকে যদি মহান রব্বুল আলামিন একটু একটা এখানে যদি শিরা নড়বড়ে হয়ে যায় আপনি স্থির থাকতে পারেন না, একটু কম বেশি কোথাও একটু একটু ডিস্টার্ব হয়েছে, মানুষের এই শরীরটা হচ্ছে একটা অলৌকিকভাবে স্থির আছে। বলেন সুবহানাল্লাহ।
মানুষের এই শরীরটা এমন একটি মূল্যবান বস্তু, আপনি একেবারে হালকা অসুস্থ না হলে আপনি বুঝতে পারেন না। মনে করেন আপনার একটু হালকা সর্দি হয়েছে, দেখেন আপনার হাসি ফেলাইতে ফেলাইতে এরকম নাক ঝাড়তে ঝাড়তে আপনার অবস্থা শেষ। হালকা সর্দি। মানুষ এমন একটা তুচ্ছ প্রাণী যে মানুষ নিজেও কল্পনা করে না। এই হাত দেখেন, এখানে একটা কবজা, এখানে একটা কবজা, এখানে, এবং এখান থেকে প্রায় ছয়টা। এরপরে আপনি আসেন, আপনার এই চোখে নিয়ে যায়। আপনার এই শরীর, আপনার আমার শরীর নিয়ে যদি আমি এখানে তাফসীর করি তাহলে ঘন্টার পর ঘন্টা কেটে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা চোখ দিয়েছেন, আপনি আমার দিকে তাই দেখেন, একটা চোখ দিয়েছেন। আপনি মনে করতেছেন এই চোখটা আপনার এমনি নড়বড় করে, এই যে আপনার যে চোখের উপর একটা ভুরু আছে, এই চোখের একটা পাতা আছে, তো আপনি এমনি নড়াচড়া করতেছেন। মহান রব্বুল আলামিন, মহান রব্বুল আলামিন এই চোখের পর্দার মধ্যে একটা কেমিক্যাল দিয়েছেন, অটোমেটিক আপনার রাস্তা দিয়ে চলাফেরা করতেছেন। ধুলোবালিগুলো পরিষ্কার করার জন্য এই কেমিক্যালের মাধ্যমে অটোমেটিক এটা নড়াচড়া করতেছে। বলেন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন হুকুম দিয়েছেন, অটোমেটিক না, মহান রব্বুল আলামিন আপনাকে সুস্থ রাখবেন বিধায় এইটাকে নড়াচড়ার একটা পদ্ধতি সিস্টেম চালু করে দিয়েছেন। কিন্তু আমি হতভাগা, আমি কপাল পোড়া, বুঝতে জানলাম না।